এ কি, এখনো উঠোন ঝাড়ু দেওয়া হয়নি? ছোট বউ, এই ছোট বউ, কোথাও দাঁড়িয়ে নেই, এতক্ষণ ঘুমানো হচ্ছে নাকি? আরে বাড়ির কাজকর্ম কে করবে? এখনো উঠোন ঝাড় দেওয়া হলো না।
কি ব্যাপার মা, এত চেঁচামেচি কিসের? আর ছোট বাবু কোথায় গেছে? এ- এত বেলা হয়ে গেল, আমাকে চা দিল না কেন? আর সকালে চা ছাড়া তো আমার ঘুমই ভাঙে না, কই গেল সে বউ?
হবে না, হবে না, এত সকালে চা হবে না। মহারানী কোথায় গিয়ে মরেছে কি জানি। ছোট বউ, আরে মরলে নাকি?
না না মা, মরিনি এখনো।
কোথায় ছিলেন মহারানী? বাড়িতে যে এত কাজ পড়ে আছে সে খেয়াল কি আছে? এসব কাজগুলো কে করবে শুনি?
হ্যাঁ মা তো ঠিকই বলছে, তোমার তো কোনো কাজ নেই, সারাদিন শুধু খাও আর গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াও।
আমি কোথাও ঘুরে বেড়াতে যাইনি ভাবি, রান্নাঘরটা একটু পরিষ্কার করছিলাম। তোমরা ঘরে যাও, আমি এক্ষুনি চা নিয়ে আসছি।
হ্যাঁ তাই যাও। আর শোনো, আমার কাপড় চোপড় গুলো খুব ময়লা হয়ে গেছে, ওইগুলো কেচে দিও। আর শোনো, দুপুরবেলা মেহমান আসবে, তাদের জন্য ভালো মন্দ রান্না করো। যাও।
ঠিক আছে মা।
হ্যালো, কেমন আছিস বাবা? মায়ের কথা কি একবারও মনে পড়ে না?
এসব তুমি কি বলছো মা? আমার তো সবসময় তোমাদের কথা মনে পড়ে। কাজের মাঝে থাকলেও আমার মনটা তো সারাক্ষণ বাড়িতে পড়ে থাকে। তোমরা ভালো আছো তো মা?
হ্যাঁ বাবা, তুই কবে আসবি? কতদিন দেখি না তোরে।
এই তো মা, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। মা একটা কথা বলো তো, তোমার ছোট বৌমা কোথায়? সে তো অনেকদিন হলো আমার সাথে কোনো কথা বলে না, আমাকে কোনো কল দেয় না। তার কি কোনো প্রবলেম হয়েছে?
ইয়ে ছোট বৌমা, ছোট বৌমা তো ঘুমাচ্ছে, ও তো দশটা এগারোটার আগে ওঠে না। বাবা, তুই চলে যাওয়ার পর থেকে ছোট বৌমা যেন কেমন হয়ে গেছে।
কেন মা, কি হয়েছে? ও কি করেছে?
ইয়ে বাবা, ছোট বৌমা তো বাড়িতেই থাকে না, সারাদিন এ বাড়ি ও বাড়ি মার্কেট এসব করে বেড়ায়। বাবা কি বলবো বল, টাকা পয়সা নেয় আর শুধু ভাঙে আর খরচ করে। বাবা আমার কথা না কখনোই ছোট বৌমা শোনে না, আর আমি কিছু বলতে গেলে আমাকে খুব বকাঝকা করে।
মা এসব তুমি কি বলছো? ও এ ধরনের আচরণ তোমার সাথে কিভাবে করছে? আর প্রতি মাসে আমি তো তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাই, তাহলে ও বেহুদা খরচ কিভাবে করছে?
আমার কথা কি তোর বিশ্বাস হচ্ছে না বাবা? আমি ব্যাংকের থেকে যখনই টাকাটা নিয়ে আসি, সাথে সাথে তোর বউ আমার হাত থেকে সব টাকাগুলো নিয়ে নেয়।
কি বলছো মা, ও এত খারাপ হয়ে গিয়েছে? ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি আগে বাড়ি আসি, তারপর সবকিছু দেখছি। এখন আমি একটু ব্যস্ত আছি, আমি তোমাকে পরে ফোন দিব। তাহলে এখন আমি রাখছি মা।
আচ্ছা বাবা, ভালো থাক, সুস্থ থাকিস।
মা, আমি আর এই বাড়িতে এক মুহূর্তই থাকবো না।
কেন, কি হয়েছে মা? আমার সোনা মাটা কি কেউ কিছু বলেছে নাকি? হুম, কার কার এত বড় সাহস আমার সোনা মাকে কেউ কিছু বলে? কি হয়েছে মা, তুমি বলো তো।
মা, আপনার ছোট বউ আছে না, তার নাকি জ্বর এসছে। আমি গায়ে হাত দিয়ে দেখলাম গায়ে কোনো জ্বর নেই। সে হারামজাদি বাহানা ধরে শুয়ে আছে আর আমাকে বলছে রান্না করতে। যে বাড়িতে আমার কদর নেই সে বাড়িতে আমি আর এক মুহূর্তের জন্য থাকবো না। আমি প্রতি মাসে বাপের বাড়ির থেকে কাড়ি কাড়ি টাকা নিয়ে আসি আপনাদের বাড়ি চাকরানি করার জন্য।
কি, ওই হারামজাদির এত বড় সাহস যে আমার সোনা মাটাকে কাজ করতে বলে? কই কই ও হারামজাদির এত বড় সাহস! চলো তো, চলো, যা হারামজাদি যা, বাড়িতে বের হয়ে যা, যা।
মা, এগুলো আমি কি দেখছি? আমি অনেক আগে থেকে জানতাম যে তোমরা ঐশীর সাথে এ ধরনের খারাপ আচরণ করো। শুধু তুমি আমার মা বিধায় আমি কখনো কোনো কিছু বলিনি। মা, আমি প্রবাসে থাকাকালীন অবস্থায় তোমাদের এইসব কথা টুকটাক আমার কানে যেত, কিন্তু কখনো আমি বিশ্বাস করিনি। আজকে আমি নিজে চোখে এসে যা দেখলাম, তারপর আমার সবকিছু আর বুঝতে বাকি নেই। এতদিন আমি প্রবাসে আমার মনটাকে পাথর বানিয়ে রেখেছিলাম, তোমাদেরকে কোনো কিছু না জানিয়ে বাসায় চলে এসেছি এই কারণে যে এই সত্যটা নিজে চোখে দেখবো বলে। মা, তুমি আমার মা, আমি তোমার কাছ থেকে এ ধরনের আচরণ কখনো আশা করিনি। ছি মা, ছি, আমার ভাবতেও লজ্জা হচ্ছে যে তুমি আমার গর্ভধারিণী মা। ঐশীকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তোমাদের কথা চিন্তা করে, তোমাদের সুখ শান্তির কথা ভেবে আমি নিজের সুখ শান্তি বিসর্জন দিয়েছি। পড়েছিলাম বছরের পর বছর ওই দূর প্রবাসে, ঐশীকে রেখে গিয়েছিলাম তোমার হেফাজতে। আমি ভেবেছিলাম তুমি তোমার মায়া মমতা ভালোবাসা দিয়ে আমার ভালোবাসাকে আগলে রাখবে, কিন্তু না, পৃথিবীর সব ফুল যেমন গন্ধ ছড়ায় না, পৃথিবীর সকল মা তেমন এক হয় না। আজ তুমি তোমার ব্যবহার দিয়ে সে কথা আমাকে জানিয়ে দিলে।
বাবা, বাবা তুই আমাকে ক্ষমা করে দে বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি জানি প্রত্যেকটা মেয়ে তার বুক ভরা স্বপ্ন নিয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে, আর আমি আমি আমার সেই বৌমাকে অনেক নির্যাতন করেছি, তার উপর অনেক অন্যায় করেছি। আমি এতদিন যা করে এসেছি আমি জানি তার ক্ষমা হয় না। বৌমা, আজ থেকে তুমি আমার মেয়ে হয়ে থাকবে, আমি তোমাকে আমার বুক দিয়ে আগলে রাখবো। আমি জানি ক্ষমা চাইলেও তোমরা আমাকে ক্ষমা করবে না, তারপর বললি মা তুমি আমাকে ক্ষমা করে দাও। বাবা, বাবা রিয়াদ, আমাকে তুই ক্ষমা করে দে বাবা।
ছি মা, আপনি এসব কি বলছেন? আপনি আমাদের গুরুজন, আপনি যদি আমাদের কাছে এভাবে ক্ষমা চান তাহলে তো আমাদের পাপ হবে। আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে আর পাপের ভাগীদার করবেন না মা।
মা, আজ থেকে প্রত্যেকটা প্রবাসীর সংসার যেন আমাদের মতো সুখের সংসার হয়, সোনার সংসার হয়। চলো মা, ঘরে চলো, চলো।